কি অবস্থা ভাই ব্রাদার ও বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ঘুরতে চলে আসলাম সন্ধ্যাবেলা পাশের এলাকার মেলায়। মেলাতে এসে দেখতে পেলাম, এই যে এটা কি বলে এটাকে, এটার মধ্যে ছেলেপেলে বাচ্চারা লাফালাফি করতেছে। এটার নামটা সঠিক আমার জানা নাই, আমি এটাতে কখনো উঠি নাই ছোটোবেলায়। ছোট্ট মেলা, তারপরেও ভাল লাগে মেলায় হইচই। আর সন্ধ্যা হয়ে আসতেছে, এখনই মেলাটা আর কি চালু করা হয়েছে, আজকেই মাত্র বসছে, এখন পর্যন্ত সব গোছগাছ হয়নি তেমন। তারপরেও দেখলাম কয়েকটা দোকানপাট বসে গেছে। এই যে এখানে দেখা যাচ্ছে খেলনা, বাচ্চাদের খেলনা, প্রচুর খেলনা দেখা যাচ্ছে, বন্দুক, পিস্তল, এটা কি ডিব্বা, বন্দুক, শটগান, আরও অনেক অনেক বাচ্চাদের খেলনা। পাশে আরেকটা দোকানে দেখতে পাচ্ছি যে এখানে আছে মেয়েদের জিনিসপত্র, চুড়ি, এই মাথার ব্যান্ড, ক্লিপ, কি কি বলে আরও অনেকগুলো নাম আছে, আমি সবগুলা নাম জানি না। এদিকে মহিলারা কিনতেছে দেখা যাচ্ছে। এই যে এগুলা কি, এই কলম, চুড়ি, বালা, কাচের চুড়ি, রেশমি চুড়ি, অনেক কিছু। এগুলা কি? এগুলাও চুড়ি, চুড়ি, বালা, গোল্ডের মতো দেখতে চুড়ি। তারপর এখানে কি ক্লিপ, মাথার ব্যান, ব্যানই তো বলে মাথার, হ্যাঁ। এগুলা ঝুমকা, আমি এগুলা চিনি, ঝুমকা। তারপর এখানে আছে চুড়ি, না এগুলো কি চুড়ি, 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 এই দোকানেও চুড়ি। এই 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 সিরিয়ালটা মেয়েদের দোকান। ওই ওইখানে দেখা যাচ্ছে নৌকা, নৌকাতে পোলাপান উঠতেছে এবং লাফালাফি করতেছে। এই যে এটাই হচ্ছে চরব গাছ বলতাম আমরা, এই চরব গাছ, চরকি আর কি। এটাতে উঠে ঘোরাফেরা করে ছেলেপেলেরা, বাচ্চারাও ওঠে, বড়রাও ওঠে, আমিও উঠি মাঝে মধ্যে। আমি ছোটোবেলায় এটাতে প্রচুর পরিমাণে উঠতাম। এই যে হাওয়াই মিঠাই, ওইদিকে দেখা যাক কিসের দোকান বসছে। ওইদিকে বেশিরভাগ দেখা যাচ্ছে যে মেলার মধ্যে মহিলাদের আইটেমই বেশি পাওয়া যায়, এরকম একটা ব্যাপার স্যাপার। পুরুষদের তেমন একটা আইটেম নাই। ওই যে কর্নারে একটি খেলনার দোকান দেখা যাচ্ছে, হ্যাঁ প্রচুর খেলনা। এই যে এটা কি ভূত, ব্যাগ, ব্যাগ, ওই যে খেলনা, হাঁস মুরগি, লতা পাতা, এই যে পুতুল, চুড়ি। এখানে আবার কালারফুল অনেকগুলা চুড়ি, অনেক কালারের, বিভিন্ন কালারের চুড়ি মহিলারা কিনতে পারবে এখান থেকে। এই যে কানের দুল, এই যে বুড়া চাচা এখানে কি কিনতেছে, উনি মনে হয় হ্যাঁ, মহিলাদের আইটেম কিনতেছে আর কি। যাই হোক, ওনার নাতি নাতনি টাতনি থাকতে পারে। এই যে এটা কি মাথার জিনিসপত্র, এই যে ব্যান, ঝুমকা, চুড়ি, বালা, কলম, কলমের একটা নাম আছে, আমি ভুলে গেছি এই মুহূর্তে, নামটা আমার জানা ছিল। এই যে চশমার দোকান, এগুলো মনে হয় বেল্ট, গিটার। এই যে চুড়ি, এগুলা হচ্ছে আংটি। এই যে রত্ন পাথরের আংটি দেখা যাচ্ছে এখানে, রত্ন পাথরের আংটি। আপনাদের যাদের লাগবে, এই যে সানগ্লাস আছে, ভালো ভালো সানগ্লাস, চশমা, চশমা, হ্যাঁ অনেকগুলা চশমা দেখা যাচ্ছে এখানে। এই যে এগুলা পুঁতি, ব্রেসলাইট মনে হচ্ছে এগুলা পুঁতি পাথরের। এই তো মেলার মাঝখানে আমি চলে আসছি, ওই যে লাফালাফি করতেছে ছেলে মেয়েরা। এটা কি ওই নাগাটক, পানিপুরি, পানিপুরি রাইট, আমি খাই মাঝে মাঝে। পানিপুরি বসছে এখানে, কলসির মধ্যে নাম লেখা আছে, তেঁতুল টক, বিভিন্ন টক আর কি, নাগা টক, এই সেই বকর চক্কর। ওই যে লাস্টে দেখা যাচ্ছে মেলার কি চিংড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।